শঙ্কর ঘোষ সহ বিজেপির 7 বিধায়ক আজ ফুলবাড়ি সীমান্ত চৌকিতে গিয়ে উকিল বর্মনের মুক্তির জন্য সীমান্তরক্ষী বাহিনী এবং কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে আমরা এখানে বিএসএফকে আমাদের শুভেচ্ছা জানাতে এসেছি এবং তার পাশাপাশি আমরা এবং আমাদের সারা উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গের লোক খুশি যে উকিল বর্মন সুস্থভাবে আমাদের দেশে ফিরে এসেছেন এবং তার এই দেশে ফেরার প্রক্রিয়ার মধ্যে যারা যেভাবে সহযোগিতা করেছেন তাদের প্রত্যেককে যেরকম আমরা ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী এবং অবশ্যই আমাদের বিএসএফকে যারা এই প্রক্রিয়াটিকে সুস্থভাবে করেছেন। যতটুকু আমরা খবর পেয়েছি শারীরিকভাবে সুস্থ এবং সক্ষম অবস্থায় এই যে উনি ফিরে এসেছেন, এটা আমাদের কাছে মনে হয় যে ভগবানের কাছ থেকে এটা একটা বড় পাওনা।